তাদেরকে পানি দেওয়া হবে ওই পানির মধ্যে লোহার কাটা থাকবে এই লোহার কাটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে মিন এই লোহার কাটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে এত গরম পানি পানির গরমের সাওয়াত উজু হাহুম পানি পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায়া দিবে ও মাফি মুত딤 পান করার আগে পেটের নারী সব জলছে দিবে পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে পেটের নারী বুড়িগুলো জলছে দিবে ফায়খুলুনা এক পর্যায়কে অপরকে বলবে জাহার নাম। জাহান্নাম জাহান্নামের প্রহরীদেরকে ডাক দাও জাহান্নামের রক্ষীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না বলবে আলাম তাকুক রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে এলাভ নাই ও মালিকা যাহার নামের দারোগা মালিককে ডাক দাও ও না দাও উইয়া মালিকুলিয়ক দে আলাই না আরব বুক নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লা বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় যাহার নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আহমদ বলেন ডুব্বি তো আন্না বাইনা ইজাবাতি মালিক মালিক তাদের ডাকে সারা দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান্নামের দারোগা মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর বর বলবে কি বলবা বলো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে কি কিছু চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে যাহার নামের ডাক দিয়ে লাভ হয় নাই মালিক কেউ ডাক দিয়ে লাভ হয় নাই উদয় ও রব্বা খুব আন্না আয়োমা মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেন না রবের চাইতে দয়ালু আর কেউ না আইবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে আল্লাকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বা না আলাইনা বাত আলেই না ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত ভাগ্যা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না জানেন না এই আয়াতটা আমি কতবার তেলওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দূর ভাগা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম পদভ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করবো না এই কথা বলার পর আল্লাহ যেই জবাবটা দিবেন আল্লাহ বলবেলা তুকাল্লিম আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় জাহার নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ থাক রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি সতর্ক করি নাই আপনি জানেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত পেরেশানির মধ্যে পড়ে যায় আয়াত যখন পড়ি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাঘা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে বলবেলা কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস গুস জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ডাক ডাক দিবে দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে বলবে আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্ছিত অবস্থায় থাকো কোন কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তখন তো শেষ তো বলছিলাম দরি নামক খাদ্যটা কেমন যেন এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুদা নিবারণ হয় আল্লাহ বলে লায়ুস্মিনু দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুদাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যে খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না হুজুর কি এটা মাশাল্লাহ ধূমপান কি পান ধূমপান এটা পুষ্টিও যুগায় না ক্ষুদাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার ধূমপান জাহান্নামের নামের সাথে অনেকটা মিলে যায় কি জি জোরে কর না সবাই জি এখন সন্দেহ তো আপনাদের মুসল্লি যারা আছে এগুলোর দিকে তাকায় বলেন কি ঠিক আছে দরি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নেই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা নিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করেন তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এরপরেও টান দিতেছি মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে বলছি পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যে চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন হুজু হুইদিন আই মা কিছু চেহারা থাকবে আমতে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদের কি ওই চেহারাওয়ালা বানায় দেন। আইহার দিয়া আগের চেহারাওয়ালাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা ইহা তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে র দিয়া কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল লিসা ইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কেয়ামতের ময়দানে এই চেহারাগুলা দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে আলিশান জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন আলিয়া জান্নাতের মধ্যে জান্নাতীরা লাগিয়া শুনবে না লাগিয়া মানেই অনর্থক কথা ইমাম বুঘারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতীরা কোন গালিগালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শোনে কতিবরাও শোনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শোনে কত মানুষের কত কথা শোনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্ততেই গালিগালা শুনতে হবে না জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা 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 থাকবে না না কোন অনর্থক যাবে কত সুন্দর হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবে লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহকে তুমি বারবার কইতেছো আর কিছু চাইব না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল জুমানে যদি নিয়ে যাই তুমি কিছু চাইবা না কমাবো দিটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নেয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নেয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু যাব না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যান তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে আরে দেখ ঠিক আছে দশ দুনিয়ার সম পরিমান এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সম পরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় দিলাম এটা আলিসান জামনাতের বাগান মানে আলিসান জামনাত এই জামনাত মানে প্রাসাদ রাস প্রাসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোন গালিগালা শুনবে না ফিহা আইনুন জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন

জান্নাতে যখন যাবেন একবার আপনি এনে বসবেন আপনার বিবি আর একটা বৈশা দুজন আনন্দ উল্লাস করবেন আর দেখবেন নহর প্রবাহিত হচ্ছে আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে না ইনশাল্লাহ তাল্লা বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝর্না থাকবে ফিহা সুরুম মারফুআ সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানু থাকবে হজরত যেনু সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তা সিনের কিতাবের মধ্যে আসছে এর খাটগুলা এমন উঁচু থাকবে ইজা অ র দা ওলিগুল লহি আলা তিলকা সুরুরি তাওয়া দাহু আল্লাহর বন্ধুরা আল্লাহর অলিগঞ্জ যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু খাট তার জন্য নত হয়ে যাবে হজরত আসেন আমার মধ্যে বসেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত টান দিছে ভাবসা আল্লাহবাক রব্দুল আলমিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মত ট্রট ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে সারাবান তহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই শরাব দিয়ে ফিহা আকুয়াবু আ তোমার সামনে ওই সারাবান তহুর যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাসগুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকো এই জন্য বলছি একবার চলেন কষ্টে কোনোমতে মতে যাই তাই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুনা আজকে থেকে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেও তো মরে যাবই তো কষ্ট করো মতে গুনা থেকে বাছি বাস গুনা থেকে বাইচা যা মরবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওয়া নামারিকুম মাসফুফা তো খাটে বসে রইছেন আপনি আর সামনে আপনার গ্লাস টালাস দেওয়া এখন আপনি সারাবন্ত হুরা পান করবেন তো একটু হেলান দেওয়া তো দরকার আল্লাহ বলে ওয়া নামারিকুম মাসফুফা আরে কোনটা হেলান দিবা সারি সারি বালিশ বিছানো থাকবে আচ্ছা তুমি যে তোমার খাটটায় গিয়ে উঠবা টাইলসে পাড়া দিয়ে হাঁটবা আরে না না তোমার জন্য গালিচা বিছানো থাকবে ওই গালিচার উপর হেঁটে হেঁটে তুমি তোমার ওই পালঙের মধ্যে বসে তুমি ওই সারি সারি যে বালিশগুলো আছে সেখানে তুমি হেলান দিয়ে বসবা এইগুলা বলার পর আল্লাহ রব্বুল আলামিন বলে যে এখন মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না ইলাল ইবিল কাইফা কত তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলাস সামা ইকাইফা আত আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি না খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই তো এইভাবে রইছি কেমনি এটা জোরে বলেন কে রাখছে কে রাখছে এইভাবে আল্লা বলেন ওয়া ইলাসামা ই কাইফা রুফিয়াদ আরে খুঁটি ছাড়া আসমান যদি আমি এইভাবে রাখতে পারি আর তোমাদেরকে এই নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেওয়া তো আমার কাছে কোনো ব্যাপার না ওয়া ইলালজিবা ই কাইফা নুসিবাদ খুব মন্দির এই জায়গাটা বুঝেন ওলামা হজরত আছেন প্রথমে ওটের কথা বলছে। পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেন আগে ওটের কথা কেন ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশাই একটু তাকান আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাদ কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর দিকাইফা কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিব এরপরে আল্লাহ বলেন ফাজাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনার আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুণা না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে হারি তো ভাবে কইলাম এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহানাল্লাহ আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ভিন্নামা আনতা মুজাকির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াস করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমু মুসাইতিন আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনার পাঠাই নি আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করার কাজ লাস্তা আলেই হিন্দি মুসাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াশ করা বলেন আপনার কাজ তো এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াশ করেন কি লাভ এত এত ওয়াশ করেন আসেনি আমাদের কাজ কি শুধু কোশ দেওয়া খতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করা হ্যাঁ দোয়া করা যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়ত সে পাবে না না পাবে